ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর ইবাদত দান। দানকে যদি ইবাদত বলে জাতিকে বুঝাতে পারতাম তাহলে জাতির জন্য দান করা সহজ হতো, কিন্তু জাতিকে বুঝাতে পারিনি, তাই তারা বুঝেছে দান মানে তার প্রয়োজন। আমি দান চেয়েছি, তাই আপনি বুঝেছেন আমার প্রয়োজন। যদি আপনাকে আমি বুঝাতে পারতাম যে দান আপনার প্রয়োজন, দান করা আপনার প্রয়োজন, তাহলে এটা সহজ হতো।
অসুবিধা নেই।
ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর ইবাদত দান, এই কথা যদি মানুষকে বুঝাতে পারতাম তাহলে মানুষ সঠিক জায়গা, দান করার জায়গা খুঁজে বের করত। সম্মানিত দিনী ভাই বোন, দানের কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদে বহু জায়গায় বলেছেন। তাতে তিনি বলেছেন, তোমরা দিন রাত দান করো, লাইলাম নাহারা, তোমরা দিন রাত দান করো, সকালে সন্ধ্যায় দান করো। আর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দানের কথা বলেছেন তখন তিনি বলেছেন আসাদকাত বুরহান, দান হলো দলিল। এই জমি আমার, প্রমাণ এই যে দলিল আছে। এই বাড়ি আমার, প্রমাণ এই যে দলিল আছে। বিচারের মাঠে আমি দাবি জানাবো, আমি জান্নাত পাবো। যদি আমাকে জিজ্ঞাসা করা হয় কেন, তাহলে বলবো আমার কাছে দলিল আছে, প্রমাণ আছে। জান্নাত যে আমি পাবো তার প্রমাণ আমার কাছে আছে, সেটা হলো দান। আল্লাহ নবী নিজেই বলছেন আসাদকাত বুরহান, দান হলো দলিল। বিচারের মাঠে কিছু দখল করব, জান্নাত দখল করব, তার দলিল হলো দান। এমন কোনো ইবাদত নাই পৃথিবীতে যাকে দলিল বলে ঘোষণা করা হয়েছে। হজ বড় ইবাদত, যদি কবুল হয় তাহলে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। এই কথা আল্লাহ রসুল বলেছেন, তবে বলেননি দান হলো, তবে বলেননি হজ হলো দলিল।